দেখো কোশ্চেনে কি বলেছে, কোশ্চেনে বলেছে হাইপোথ্যালামাস থেকে কী কী হরমোন নিঃসৃত হয় এবং তাদের কাজ কী। আমরা পড়ি অনেক রকমভাবে গুলিয়ে যায়, এ হয় তা হয়, ঠিক আছে, একবার পড়বো। দেখো আমি এঁকেছি একটা বয়েজের ছবি, মানে একটা ছেলে, একটা গার্লসের ছবি, একটা মেয়ে। তুমি ধরো একটা বাস স্টপে এসে দাঁড়ালে, ভালো কথা, কিছুক্ষণ পর দেখলে একটা গার্লসও এসে এখানে দাঁড়ালো বা একটা মেয়ে এসে এখানে দাঁড়ালো, ভালো কথা। তুমি তার দিকে টুকুর টুকুর করে একটু তাকালে, তোমার মনের মধ্যে একটু ভালো লাগলো না, একটু খুশি খুশি লাগলো, বা তাকিয়েছো তাকিয়েছো, একটু কী করলে তুমি আর ধৈর্য রাখতে পারলে না। তখন কি করলে তুমি টুকটুক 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 করে তার কাছে একটুখানি গেলে, গিয়ে তার সাথে তুমি যখন একটু কথা বললে, দেখলে যে সেও তো বাহ খুব সুন্দর তোমার সাথে কথা বলছে। তার মানে কি হলো, তুমি হ্যাপিনেস হলে। এবার তার সাথে সে যখন তোমার সাথে কথা বলছে তুমি একটু স্যাটিসফ্যাকশন হলে, না এই তো ঠিক আছে, তাহলে ও আমার সাথে কথা বলছে। ক্লিয়ার তো এইটুখানি? এই যে এইটুখানির কাজ, এটা কে করে? এটা করে হলো সেরাটোনিন। এটা কে করে? এটা হলো সেরাটোনিন। তাহলে সেরাটোনিনের কাজ কি এটুখানি বুঝলাম। তুমি দাঁড়িয়ে আছো, একটা মেয়েকে দেখলে, তার কাছে গেলে, তার সাথে কথা বললে যে ভালো লাগা, সেটা হলো হ্যাপিনেস। আর যে তোমার সাথে ভালোভাবে কথা বলছে, তুমি একটু স্যাটিসফাই হলে তার প্রতি, সেটা হলো কি স্যাটিসফ্যাকশন। এই দুটোর কাজ কে করে? এটা হলো সেরাটোনিন হরমোন নিঃসৃত হয়ে এটা করে। ক্লিয়ার এইটুখানি? আচ্ছা, তারপরে কে আসবে? অক্সিটোসিন বলবে এই তো মকা পেয়েছি, এ তো ছাড়া যাবে না। তারপরে অক্সিটোসিন টুক করে আসবে, এসে তোমাকে ট্রাস্ট করাবে তার প্রতি। এই যে তোমাকে ট্রাস্ট করালো জীবনে, তোমার জীবনটা মনে করো শেষ হয়ে গেল, কারণ আসবে এখনও পরে। দেখো অক্সিটোসিন আসবে, এসে কী করবে? ট্রাস্ট করাবে। তারপরে তোমার প্রতি না একটু রোম্যান্টিক রোম্যান্টিক ভাব আনবে, একটু রোম্যান্টিক রোম্যান্টিক এরকম ঢেউ খেলানো খেলানো ভাব আনবে। তারপরে কী করবে? দুজনের মধ্যে একটা অ্যাটাচমেন্ট আনবে, দুজনের মধ্যে কি একটা অ্যাটাচমেন্ট তৈরি হবে। এই যে তৈরি হলো, বেশ, তুমি এই যে ট্রাস্ট করেছিলে, তোমার জীবন শেষ হয়ে গেল, আরও এই রোম্যান্টিক ফিল এনে তোমার অ্যাটাচমেন্ট হয়ে আরও শেষ হয়ে গেল। আচ্ছা, এরপরে কি আসবে? এরপর আসবে এন্ডোরফিন। কেন আসবে বলো তো এন্ডোরফিন? এন্ডোরফিন আসবে সেই কারণেই, এসে কি করবে? রিলিফ স্ট্রেস অ্যান্ড পেইন। কী করবে? এই যে তুমি কদিন পরে না আর পারবে না, কদিন পরে আর পারবে না নিতে, সেইটাকেই রিলিভ করতে আসবে কে? এন্ডোরফিন। সেই রিলিভ স্ট্রেস অ্যান্ড পেন, সেই যে যন্ত্রণা তুমি যে সহ্য করে আসছো, সেই যন্ত্রণা এবং সেই যে প্রেশার, সেই যে স্ট্রেস, সেটা কে করতে আসবে? এন্ডোরফিন ক্লিয়ার করতে আসবে। বলবে এনে একটু একটু দিচ্ছি, দেখ একটু শান্ত হয় কি না, এইভাবেই আর কি। তারপরে কি আসবে? তারপর আসবে ডোপামাইন। ডোপামাইনের কাজ কি? ডোপামাইনের কাজ কি? তুমি এই যে জ্বালাতন সহ্য করেছো, এতদিন সহ্য করেছো, এতদিন সহ্য করেছো, আর পারছো না, আর পারছো না, বলবে নে ভাই একটুখানি আনন্দ নে, একটুখানি মোটিভেট হ নিজের প্রতি, নিজে একটু পড়াশুনো কর, নিজে একটু পড়াশুনো কর, একটু মোটিভেট হ। ডোপামাইন কী করবে? তোমাকে মোটিভেট করবে, না আর যাস নে, এবার তুই একটা ভালো কিছু কর, একটু আনন্দের মধ্যে থাক, এতদিন তুই যে কষ্টের মধ্যে ছিলিস এখন আনন্দের মধ্যে থাক, সব ছেড়ে দে, দিয়ে মোটিভেট হ, পড়াশুনো কর। সেই কাজটা কী করবে? ডোপামাইন। তাহলে ডোপামাইনের কাজ কি? মোটিভেট করা। তাহলে তুমি যখন পড়াশুনো করবে তখন শুধু বলবে আমার যেন ডোপামাইন খরচ হয়, ডোপামাইন মানে নিঃসৃত হয় কোথা থেকে? হাইপোথ্যালামাস থেকে। তাহলে একবার পড়বো হাইপোথ্যালামাস থেকে কী কী খরিত হয়? সেরাটোনিন, অক্সিটোসিন আর এন্ডোরফিন এবং ডোপামাইন। সেরাটোনিনের কাজ কি? স্যাটিসফ্যাকশন করা তোমাকে এবং হ্যাপিনেস করা। ক্লিয়ার একটুখানি? বেশ। অক্সিটোসিনের কাজ কি? ট্রাস্ট করা, রোম্যান্টিক এবং অ্যাটাচমেন্ট করা। ব্যাস।